চিংড়ি মাছের মালাইকারি বাঙালিদের অতি প্রিয় একটা রেসিপি। বন্ধুরা, একদম সহজভাবে কিভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি পারফেক্টভাবে রান্নাটা করবেন আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে করছি আর চিংড়ি মাছ কিভাবে কাটবেন, কাটা থেকে শুরু করে সব কিছু কিন্তু এ টু জেড এই ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা, এবার প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলিকে প্রথমে কেটে নেব। মাছ কাটার জন্য আপনারা এখানে কেচি ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু বটি দা দিয়ে করছি। বটি দা দিয়ে কিন্তু কাটতে খুবই সুন্দর করে কাটা যায়, আবার কেচি দিয়েও কাটতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। প্রথমে দেখুন একটা মাছ নিয়েছি, একটা মাছ আমি সুন্দর করে কেটে আপনাদের দেখে দিচ্ছি। প্রথমে মাছের যে পাগুলি আছে পাগুলি ফেলে দেব। মাথার দিকের যে এরকম সূচের মতো অংশগুলি আছে সবগুলি কিন্তু কেটে ফেলে দেব। আর এই সূচটা কিন্তু খুব ধারালো, আস্তে আস্তে করবেন। এবার একদম লোমগুলিও ফেলে দেব। আর এদিকে দিয়ে সাদা সাদা অংশগুলি থাকে সবগুলি কিন্তু কেটে ফেলে দেবেন। এবার লেজার দিকের যে এরকম চৌকো অংশটা থাকে তো এইভাবে কেটে ফেলে দেব। দেখুন, এবার মাথার মধ্যে একটা ময়লা থাকে, তো এই ময়লাটা কিন্তু বের করে নিতে হয়। তো একবার মাথার ময়লাটা বের করার জন্য এভাবে একটু তেসরা করে কেটে নিচ্ছি, কাঁচি দিয়েও কাটতে পারেন। এবার কাটা হয়ে গেছে। এবার একটা যে মাথার যে ধারালো অংশটা থাকে চোঁচটা দিয়ে কিন্তু এভাবে ময়লাটা বের করে নেব। আর দেখুন খুব সুন্দর কিন্তু ময়লাটা বের করে নেওয়া হয়ে গেছে। দেখুন এই ময়লাটা কিন্তু ফেলে দেবেন। এবার আমি দা দিয়ে পিছনের অংশটা একটু কেটে নেব। কাঁচি দিয়েও করতে পারেন আপনারা, কাঁচি দিয়ে করলেও খুব সুন্দর করা যায়। তো আমি সবসময় বটি দা দিয়ে করি, তো বটি দা দিয়ে করা যায়। তো দেখুন এভাবে পিঠের অংশটা হালকাভাবে একটু কেটে নেব। তো দেখো একটু অল্প একটু কেটেছি। এবার আমি এখানে ভিতরে যে একটা সুতো থাকে, মানে এটাও ময়লা, তো এই ময়লাটা এভাবে একটা টুথপিক দিয়ে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু ওই যে চিংড়ি মাছের ধারালো চোচের মতো অংশটা দিয়েও কিন্তু তুলতে পারেন। দেখুন সুতোটা কি সুন্দর উঠে গেছে। তো এভাবে কিন্তু মাছগুলি আমি সুন্দর করে পরিষ্কার করব। এবার লেজাটা একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছের পিছনে যে খোসাটা আছে খোসাটা একবারে তুলে নিতে পারেন, কিন্তু চিংড়ি মাছের খোসাটা তুলে নিলে অনেক সময় চিংড়ি মাছ ভাজার সময় ভেঙে যায়। তো দেখুন এবার চিংড়ি মাছগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। দেখুন এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর পরিমাণ মতো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণ চিংড়ি মাছের মধ্যে ভালো করে মেখে নেব।
এবার মাছের মধ্যে সমস্ত মশলা ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এবার এদিকে আমি নারকেল কুড়া নিয়েছি। এখানে দেখুন ছোটো সাইজের একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে হালকা গরম জল দিয়ে দিচ্ছি। হালকা গরম জল দিয়ে একটা মিক্সিং জার নিয়ে নেব। এবার মিক্সিং জার নিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এবার অল্প অল্প করে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার দেখুন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নারকেলের দুধটা আমার রেডি হয়ে গেছে। এবার চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এবার প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার কিন্তু চিংড়ি মাছগুলিকে ভেজে নিতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলি কিন্তু মাঝারি সাইজের চিংড়ি মাছটা, আপনারা বড় সাইজের চিংড়ি মাছ নিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজটা কিন্তু রান্না করছি। তো মাঝারি সাইজের যে চিংড়ি মাছটা, এটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে। এবার চিংড়ি মাছগুলি দিয়ে এপিট উপিট করে লাল লাল করে কিন্তু চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি মাছগুলিকে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। সমস্ত মাছগুলি কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন মাছগুলি থেকে কতটা তেল বেরিয়েছে। মাছ ভাজার তেল কিছুটা রয়ে গেছে, আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে ফোড়নে দেব তেজপাতা আর এলাইচি আর দারচিনি। দারচিনিটা একটু অল্প ছিল বন্ধুরা, একটু বাড়িয়ে দিয়ে দেবেন। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা ফোড়নের সঙ্গে একটু ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। তো নেড়েচেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আরও দিয়ে দেবো এখানে আদা আর রসুন বাটা। আদা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন পরিমাণ মতো। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এই রেসিপিটা কিন্তু একেবারে ঝাল ঝাল হলে ভালো লাগবে না খেতে। তো এবার সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে মশলাটা একটু সময় ভেজে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ভাজা করে নেব। মশলাটা যখন কিছুক্ষণ ভাজা হবে তখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেব ভাজা জিরা ধনে গুঁড়ো পরিমাণ মতো। এবার মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটাকে একটু কম করে রেখে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তো মশলা কষানোটা হয়ে গেছে। এবার এখানে আমি নারকেল দুধটা দিয়ে দেব। মশলাপাতি ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেলটাও উঠে গেছে। এবার আমি এখানে নারকেলের জুসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি মালাইকারিটা একটু মাখো মাখো রাখতে চান বা একটু গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু এখানে পরিমাণ মতো আর একটু গরম জল অ্যাড করে দেবেন। আর যদি একটু শুকনো শুকনো মালাইকারি করতে চান তাহলে কিন্তু এখানে আর কিছু অ্যাড করার দরকার নেই। এখানে যে নারকেল দুধটা আছে সেই দুধের মধ্যেই নাড়াচাড়া করে দিয়ে আপনার মাছগুলি দিয়ে দেবেন। আমি কিন্তু একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি এখানে একটু এক কাপের মতো গরম জল অ্যাড করে দেব। এবার আমি একটু এক কাপের মতো জল অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার মাছগুলি দিয়ে দেব। এবার একটা একটা করে মাছগুলি দিয়ে দিচ্ছি। তো দেখুন গ্রেভিটা যখন শুকনো হয়ে যাবে তো আরও শুকিয়ে যাবে। এবার মাছগুলি একটু ডুবো ডুবো রেখে কিন্তু এবার দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু চিনি দিতে ভুলবেন না বন্ধুরা, একটু চিনি দেবেন, চিনি দিলে ভালো লাগে খুব। এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন একদম গাঢ় গাঢ় হয়ে যাবে তখন এখানে আমি একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেখুন একদম গামাকো মাখো হয়ে গেছে। আর যখন আমি নামিয়ে নেব আরও ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে। তো পরিমাণ মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর কিন্তু পরিবেশন করে নেব চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি বন্ধুরা আমার মতো করে রান্নাটা করেছি, অনেকেই অনেকভাবে রান্নাটা করে থাকেন। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, দেখুন। আর রেসিপি যখন ঠান্ডা হয়ে যাবে আরও শুকনো শুকনো হয়ে যাবে। তো আমি একটু মালাই রেখেই কিন্তু রান্নাটা করেছি, যেহেতু মালাই একটু মালাই যদি না থাকে ভালো লাগবে না খেতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে।